সাহাবিওয়ালা আখলাকের মানুষ আজও পৃথিবী থেকে হারিয়ে যায় নাই। সাহাবিদের যুগ ছিল আজ থেকে দেড় হাজার বছর পূর্বে। সর্বশেষ বিশ্বনবী সাহাবি আবু তুফাইল আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু একশো সাত হিজরিতে ইন্তেকাল করেন। সাহাবায়ে কেরাম ছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজাসসাম নমুনা। আল্লাহ রসুলের সকল বিষয়গুলি সাহাবায়ে কেরাম হুবাহুব অনুসরণ করার চেষ্টা করতেন। বিশেষ করে সাহাবায়ে কেরাম প্রতিটি ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করার চেষ্টা করতেন। তারা নামাজ জামাতকে নামাজকে জামাতের বাহিরে একাকিনী আদায় করাটাকে খুবই অপছন্দ করতেন। সেই দৃশ্য নাটোরে দেখা গেল। একশো পনেরো বছরের বয়সের একজন বৃদ্ধ মানুষ, তিনি এ বয়সও অন্ধ, কিন্তু তারপরেও তিনি জামাতের সাথে নামাজ পড়তে মোটেও কুণ্ঠাবোধ করেন না। এমনকি তার কণ্ঠ থেকে শোনা গেল যে তিনি ফজরের ওয়াক্তে যখন অন্ধ মানুষ মসজিদে যাবেন কিভাবে, কারণ রাস্তা পার হয়ে তাকে মসজিদ পর্যন্ত পৌঁছতে হয়। হাইওয়ে রোডের এই রাস্তা অতিক্রম করতে গেলে সেখানে কখনো কুয়াশা পড়ে, কখনো বৃষ্টি পড়ে। এই রাস্তা অতিক্রম করতে গেলে গাড়ির চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য তিনি সেক্ষেত্রে তিনি যদি গাড়ির শব্দ শোনেন তাহলে তিনি দাঁড়িয়ে যান, এরপরে করে আস্তে আস্তে রাস্তা অতিক্রম করে তিনি মসজিদ পর্যন্ত যান। এবং মসজিদ পর্যন্ত যাওয়ার জন্য যেহেতু তার দুটি চোখ নেই, জন্য তিনি রশি বেঁধে নিয়েছেন। এই রশি ধরে ধরে তিনি মসজিদ পর্যন্ত যান। জানা গেল যে মসজিদের প্রতিষ্ঠাতা তিনি নিজেই আজ থেকে বিশ বছর আগে তিনি চোখ হারিয়েছেন। তিনি নিজেই মসজিদে এসে আজান দেন এবং যদি ইমাম সাহেব না থাকে নিজে সেখানে ইমামতি করার চেষ্টা করেন। তাহলে একজন অন্ধ মানুষ তিনি নিজে জামাতে নামাজ পড়তে ছাড়েন না। যারা সুস্থ আছি আমরা, তারা আল্লাহর কাছে কি জবাব দিব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সলাতুল জামাতে আফদালু মিন সলাতিল ফাজ্জে বেসাবি ইশরিনা দারাজা। একাকিনী নামাজ পড়ার চাইতে যারা জামাতে নামাজ পড়ে তাদেরকে সাতাইশ গুণ বেশি সওয়াব দান করা হবে। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন অন্ধ সাহাবী উম্মে মাকতুম তিনি একবার বলেছেন যে হে রাসূল, মসজিদ নববী থেকে আমার বাড়ি তো অনেক দূরে, কাজে আমি যদি একাকিনী নামাজ পড়ি সেক্ষেত্রে আমাকে কি ছাড় দেওয়া হবে? বাড়িতে যদি আমি নামাজ পড়ি আমাকে কি রুখসত দেওয়া হবে? আল্লাহ রসুল বললেন, তুমি তো অন্ধ মানুষ, তোমাকে রুখসত দেওয়া যেতে পারে। কিছুক্ষণ পরে রসুলুল্লাহ তাকে ডেকে এনে বললেন যে না, তুমি কি মসজিদের আজান শুনতে পাও? তিনি বললেন, হ্যাঁ, আমি মসজিদের আজান শুনতে পাই। রসুল্লাহ বললেন, তাহলে আজান শুনলে আজানের জবাব দিবা এবং মসজিদে এসে জামাতের সাথে নামাজ পড়বা। একজন অন্ধ মানুষকে রুখসত দেওয়া হয় নাই, সেক্ষেত্রে যারা দৃষ্টিশক্তিমান এবং যারা চলাফেরার মতো সক্ষমতা রাখেন তারা যদি জামাতে নামাজ আদায় না করেন তাহলে ব্যাপারটা কোথায় গিয়ে দাঁড়ায়? অথচ কোরআনে কারিম বলছে যে ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। তার মানে হচ্ছে তোমরা জামাত আদায়কারীদের সাথে, যারা জামাতে নামাজ পড়ে তাদের সাথে জামাতে নামাজ আদায় করো। এই জন্য আমাদেরকে এই বিষয়টা যেন ভাবিয়ে তোলে।
ইচ্ছে থাকলে ইচ্ছে থাকলে যে কোনো উপায় বের করা যায়। কারোর যদি শুধু মানসিক শক্তি থাকে যে আমি জামাতের সাথে নামাজ পড়ব, তাহলে আল্লাহ পাক সেই কাজটা তার জন্য সহজ করে দিবেন। একজন পনেরো বছর বয়সের অন্ধ মানুষ, চোখে দেখেন না, বয়োবৃদ্ধ মানুষ, তিনি যদি এইভাবে করে রশি টানিয়ে সেই রশি ধরে ধরে মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়তে পারেন, আমরা তো সক্ষম, সুস্থ এবং স্বাভাবিকভাবে আমরা জীবনযাপন অনেকেই করি, আমাদের পক্ষে সম্ভব এইভাবে করে জামাতে নামাজ পড়া। আর বাংলাদেশে আলহামদুলিল্লাহ এত মসজিদ আল্লাহ পাক দিয়েছেন যে কেউ এই কথা বলার সুযোগ নেই যে আমার বাড়ি থেকে মসজিদ অনেক দূরে। এক লোক আমাকে একবার বলেছিলেন যে আমি জার্মানি থাকি, আমি একবার জুমার মসজিদে না জুমার নামাজ পড়ার জন্য আটশত কিলোমিটার পথ অতিক্রম আমাকে করতে হয়েছে। এমন অবস্থা তো বাংলাদেশে নাই, বরং আমরা যেখানে অবস্থান করি দেখা যায় চতুর্দিক থেকে আজানের ধ্বনি আমাদের কানে চলে আসে, চারদিকে আমাদের মসজিদ রয়েছে, আমরা ইচ্ছে করলেই কিন্তু মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়তে পারি। আর উনি শুধু নামাজ পড়েন না, ইনি আজানও দেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল মুআজ্জিনু ইয়াগফিরু লাহু মাদা সাউতাহু, যে ব্যক্তি মুয়াজ্জিন আজান দেয় তার জন্য ক্ষমা করা হবে তার আওয়াজ যতটুকু ছড়িয়ে পড়ে, যতটুকু আওয়াজ তার আজানের আওয়াজ যতটুকু ছড়ায়। ওয়াশাদুল্লাহু কুল্লু রতাবিন ও বা ইসিন ও ইয়াবিসিন, তার যত শুষ্ক জিনিস আছে, যে সকল গাছগাছালি শুকিয়ে গেছে, এই সমস্ত শুকনা গাছগাছালি কাঠখড়ি, আর যে সকল গাছগাছালি এবং প্রাণী তরুতাজা আছে, এসবগুলি শাহিদুল্লাহ, সবগুলি কিয়ামতের ময়দানে তার জন্য সাক্ষী দেবে যে আল্লাহ আমরা তার আজানের আওয়াজ শুনেছি। একজন মুয়াজ্জিনের কত মর্যাদা, কত মূল্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাউ ইয়ালামুন নাসু মা ফিস সফে ওয়ালা আতামাতে লা আতাহুমা ওয়ালা হাবওয়া। লোকেরা যদি জানতো যে নামাজের প্রথম কাতারে এসে এবং তাকবীর উলার সাথে নামাজ পড়ার কি সওয়াব, তাহলে লোকেরা হামাগুড়ি দিয়ে হলেও আসতো। এই জন্য আজকের এই মুরব্বী কেমন জানি যে একদিকে যেমন তিনি সাহাবিওয়ালা চরিত্রের, সাহাবিওয়ালা আখলাকের নমুনা আমাদেরকে দেখিয়ে দিলেন, অন্যদিকে ইচ্ছে থাকলে উপায় বের করা যায় এমন একটি বিষয় তিনি আমাদের সামনে তুলে ধরলেন। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার।